দিনের আলোতে জাতীয় সড়কে দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনায় শোরগোল খড়িবাড়িতে। খড়িবাড়ির ভাল্লুকগাড়া মোড়ে শিলিগুড়ি বিহারগামী 327 নম্বর জাতীয় সড়কের ঘটনা এদিন সকাল 11টা নাগাদ ভাল্লুকগাড়া মোড়ে নিজের দোকানে খাবার দিতে এসেছিল স্বপ্না রায় চৌধুরী নামে একজন মহিলা। অভিযোগ, খাবার দিয়ে বাড়ি ফেরার সময় পেছন থেকে একটি বাইকে করে দুজন দুষ্কৃতী গলায় থাকা সোনার মালা ছিনতাই করে পালিয়ে যায়। মালার একটা অংশ মাটিতে পড়ে গেল। প্রায় 16 গ্রাম সোনার মালা নিয়ে যায় দুষ্কৃতীরা। তৎক্ষণাৎ খড়িবাড়ি থানায় অভিযোগ জানান ওই মহিলা। অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
হ্যাঁ, আমি এখানে দোকানে আসছিলাম খাবার দিতে। খাবার দিয়ে আমি বাড়ি যাচ্ছিলাম, আর পিছন থেকে দুজন বাইক নিয়ে এসে হাত ঢুকাই দিছে। হাত ঢুকে এমন জোরে টান দিছে, আমি তো চমকে গেছি। চমকে গেলে তখন দেখছি আধাটা অল্পটা ছিঁড়ে নিচে পড়ছে। ওইটা তুলতেছি, তুলতে তুলতে ওরা ভেঙে গেছে। তার পিছন থেকে চিল্লাচ্ছিলাম ধরো ধরো করে। কালো রঙের বাইক ছিল, হেলমেট পরেছিল দুইজন।
আর নাম্বার প্লেট ছিল?
আমি অতটা খেয়াল করতে পারিনি।
কোন দিক থেকে আসছিল যুবকরা?
এই পিছন দিক দিয়েছিল, পিছন দিকে হাত ঢুকাইছে সাইড দিয়ে।
মানে এই পিডাব্লিউ মোড় থেকে বিহারের দিকে?
এখন মোড় থেকে আসলো না, আমাকে দেখে ওখান থেকে বাইক পিছন থেকে ঘুরাইছে, আমি তো সেটাও খেয়াল করিনি। পিছন থেকে মনে হয় বাইকটা পিছন দিকে ঘুরাইছে।
আপনার কি মালাটা নিয়ে গেছে?
পুরোটাই নিয়ে গেছে, মানে 16 গ্রামের মতো ছিল।
মালা কোন দিক দিয়ে নিয়ে চলে গেছে, কোন দিকে গেছে?
যখন আমি চিল্লালাম, ভালুগাড়া মোড় থেকে আবার আমাদের ওই যে খড়িবাড়ি রোডে টান ঘুরলো। ওখানে ভালুগাড়া মোড় থেকে পুরো স্পিডে আবার ওদিক দিয়ে বার হয়ে গেছে।
আচ্ছা, দুইজন ছিল। কখন ঘটনা হয়েছিল এটি?
11:30টার দিকে।
11:30টার দিকে। আর থানায় জানিয়েছে?
হ্যাঁ, থানায় ডায়েরি দিয়ে আসছি, জানাই আসছি থানায়।
কি নাম আপনার?
স্বপ্না রায় চৌধুরী।
কোথায় এটা হলো ছিনতাইটা?
এই তো এইখানে, এই যে টার্নিং। জায়গাটার নাম এইটাকে কি বলে এটা?
কি জায়গাটার নাম? ভালুগড়া।
ভালুগাড়াই বলে, হ্যাঁ, ভালুগাড়া।